আর করবে?
না।
হ্যাঁ?
না।
আর করলে কি করব তোমাকে? হুম?
মারবে।
হ্যাঁ?
মারবে।
কি আওয়াজ হলো দুম করে দেখি খালি একবার। আর মেয়েটা কোথায় গেল? এ বাবা, কি করেছিস তুই ওটা? হ্যাঁ, কি করেছিস ওটাকে? ভেঙে দিয়েছিস তো পুরো। কি করছিলি এখানে? অ্যালোভেরা গাছটাকে কিরকম ভেঙে দিয়েছে দেখো। এ অ্যালোভেরা মাখছিস?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এ অ্যালোভেরা মাখছিস?
হ্যাঁ।
এ বাবা, অ্যালোভেরা গাছটাকে পুরো আমার কতদিনকারের গাছ, একে ভেঙে দিয়ে, টপ ফপ ভেঙে দিয়ে তুমি অ্যালোভেরা মাখতে এসেছো?
হ্যাঁ।
আমি বলি নিচে কি আওয়াজ হচ্ছে, নিচে আছি আমি, নিচে দুম করে আওয়াজ হলো, ওটাকে তুলতে গেছিলি নাকি?
হ্যাঁ।
তুলতে গেছিলি? তাহলে কি করে ভাঙলো? তুমি অ্যালোভেরা মাখতে এসেছো? হ্যাঁ,
হ্যাঁ।
আর ওইটা কি করে ভাঙলো?
অ্যালোভেরা নিতে গিয়ে ভেঙে গেছে।
ই বাবা, কি অবস্থা, কত দুষ্টু হয়েছে খালি দেখো। এখন বলছি বলে ভয়ে কিরকম হুজুজু হয়ে আছে খালি দেখো। তুমি এইরকম করবে? হ্যাঁ, তুমি আমাকে তো বলে আসোনি, তুমি ছাদে চলে এসছো ফট করে। আমি নিচে খুঁজছি মাম্মাম কোথায় গেল, আর ফট করে দেখছি যে তুমি নেই। হ্যাঁ, তুমি একা একা চলে এসেছো? হুম, তোমার ভয় লাগে না? হুম, তোমাকে কিন্তু আমি বকা দিয়ে দেবো এবারে। তুমি এরকম ভাবে এই গাছটা, এই টবটাকে ফট করে তুমি ভেঙে ফেললে, তোমাকে কিছু বলছি না বলে। হ্যাঁ, তুমি অ্যালোভেরা মাখতে এসেছো, তুমি আমাকে বলেছো যে মাম্মাম আমি ছাদে যাব অ্যালোভেরা মাখবো? তুমি একবারও আমাকে জিজ্ঞেস করেছো? উত্তর দিতে পারছো না? জিজ্ঞেস করোনি তো? তাহলে তুমি ফট করে ছাদে এসে এরকমভাবে তুমি অ্যালোভেরা নিতে গিয়ে এরকম গাছটাকে তুমি ভেঙে দিলে, এই টবটার কি অবস্থা হলো বলো? কি অবস্থা হলো তো টবটার?
আর করবে?
না।
হ্যাঁ, আর করলে কি করব তোমাকে?
না।
হুম,
মারবে।
হ্যাঁ,
মারবে।
মারবো?
হ্যাঁ।
আর করবে না তো?
না।
আর কখনো তুমি এরকম ভাবে একা একা এসে এরকম করবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম তুমি এসে তুমি টবটাকে ফট করে ভেঙে দিলে, কতদিনকারের টব। কাঁদুনি কাঁদুনি, হে বাবা কাঁদুনি, কাঁদুনি, এসো এসো, কি অবস্থা। চুপ করো চুপ করো চুপ করো চুপ করো সোনা। আচ্ছা আর বকবো না, আচ্ছা আর বকা দেবো না, হ্যাঁ ঠিক আছে? চুপ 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 চুপ, আর বকবো না, ঠিক আছে? বুঝেছো? আর বকবো না, চুপ করো, হ্যাঁ চুপ চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। আচ্ছা এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসেছিলে তো? এখানটা বসো, চুপ করো। তোমাকে একটা চকলেট কিনে দেবো, হ্যাঁ? হ্যাঁ চকলেট খাও তো? চকলেট দেবো, হ্যাঁ কেঁদো নি, ঠিক আছে। তোমাকে তো আমি বলছি মাম্মা, এরকমভাবে তুমি আর ছাদে একা একা আসবে না, ঠিক আছে? আসবে না তো? ব্যাস, তাহলে কান্নার কিছু নেই। আর তুমি ছাদে আসবে না একা একা, আর তুমি এ করবে না, মানে এসব হাত দিলে আমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে? দেখো যেরকম তুমি এই অ্যালোভেরাটা হাতে মাখছিলে, তাই তো? এটা মাখতে গিয়ে দেখো কি অবস্থা, ইসি। তুমি তো আমাকে বলতে পারতে আমি একটু অ্যালোভেরাটা নেবো। একদিন আসলে ওকে নিয়ে আমি ছাদে এসেছিলাম বন্ধুরা, একদিন ওকে নিয়ে ছাদে এসেছি, আর এই অ্যালোভেরা গাছটা এরকম ছিল, আমি ওকে দেখিয়েছি অ্যালোভেরা নিয়ে একটু একটু করে আমরা মাখি না, আমি ওকে দেখিয়েছি, আর সেই জন্য ও জানে যে অ্যালোভেরা গায়ে মাখে। আর দেখো ফট করে ছাদে উঠে এসে অ্যালোভেরা মাখতে গিয়ে দেখো আমার কি সর্বনাশটাই না করলো। কত দিনকারের গাছ, এই গাছটা আমি কত যত্ন করে রেখেছিলাম। আবার ওকে বলেছি, দেখো বলাও যাবে না, বললে পরে দেখো কিরকম কাঁদছে, কিরকম কান্না করছে, দেখেছো তো? আর কান্না করবে না, ঠিক আছে? আর কান্না করবে না তো? হ্যাঁ ঠিক আছে, আর কান্না করবে না। আর তুমি এরকম করবেও না তো? এরকম আর করবে না তো? ঠিক আছে, এরকম আর করতে নেই, ঠিক আছে? তুমি ছাদে পট করে চলে এসেছো, এরকম খোলা ছাদ, কোথায় কি হবে কোনো এ আছে? তুমি ফট করে একা একা কখনো ছাদে আসবে না, হ্যাঁ মামাম? তুমি আমার সাথে আসবে, পাপার সাথে আসবে, এরকম করে আসবে, ঠিক আছে? একা একা আসবেও না, আর এসব হাত দেও না, এই হাতটা গালে দিও না, এই হাতটা তো নোংরা, এই হাতটা তুমি এইসবে টবটা ভেঙেছো তো, এই হাতটা তো নোংরা হয়ে গেছে, তাহলে
প্যান্টটা
হ্যাঁ, প্যান্টটাও ভিজে গেল। তাহলে তুমি বলো, প্যান্টটাও ভিজে গেল এরকম শীতকালে, কি অবস্থা! আমি তো ভেবে পাচ্ছি না যে তুমি কি একা একা এইভাবে ছাদে চলে আসবে, কি অবস্থা! আর কখনো করবে না তো? ঠিক আছে, এবার হাসো, একবার হাসো, কাতুকুতু দি হাসো, কাতুকুতু দি, কাতুকুতু। এবার হাস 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 দেখি হাস। তো বকা দিয়েছি বলে ভয় লাগছে? হ্যাঁ, বকতে হবে না, তুমি এরকম দুষ্টুমি করলে তোমাকে তো একটু বকতে হবে, তবে না তুমি ভালোভাবে মানুষ হবে, বুঝেছো? তাই তো, আর কখনো করবে না তো? ঠিক বলছো? মাম্মামকে বলছো ঠিক? হ্যাঁ, এরকম এই যে তুমি গাছটা ভেঙে ফেললে, এবার আমাকে কি করব? এবার আমি আবার আমাকে টব কিনে আনতে হবে, তারপরে আমার ওই গাছটাকে আবার বসাতে হবে। কি অবস্থা! কোন দিন তো দেখবো তুমি এই ধনে পাতা ছিঁড়ে খাচ্ছ। ধনে পাতা ছিঁড়ে খাবে না তো? হ্যাঁ, এগুলোকে কি বলে বলো তো? ধনে পাতা। ধনে পাতা কি করে বলো তো? তরকারিতে দেয়, বুঝেছো? তরকারিতে ধনে পাতা দেয়, জানো তো? হ্যাঁ, তোমার নামটা আরেকবার বলো মামা।
স্নিগ্ধা।
স্নিগ্ধা। তোমার নামটা তোমার মুখ থেকে শুনতে খুব ভালো লাগে, স্নিগ্ধা সোনা, তাই তো? তো তুমি এরকম আর করবে না, ঠিক বলছো? হ্যাঁ, একদম ঠিক। আর একা একা সাথে আসবে না, তাহলে আমি কি করব? মারবো তো, খুব মারবো। মারবো না, আমি তো বকলেই তুমি কেঁদে ফেলছো, আবার মারবো কি? হ্যাঁ, আমি তো তোমাকে কিছু বলতেই পারলাম না, তুমি ফট করে কেঁদে ফেললে। তোমাকে আবার মারবো কি আমি? মারবো না তোমাকে তো। ওই ডাইনোসর একটা আনবো, ডাইনোসরের কাছে ধরিয়ে দেবো, তখন কি হবে জানো তো? ডাইনোসর কিরম বড় বড় হা করে থাকে জানো? হাঁ করে এরম খেয়ে নেবে তোমাকে ডাইনোসর এসে, তখন কি হবে? কেউ বাঁচাবে না তো? কেউ বাঁচাবে না। তুমি আর করবে না তো? কিরম চুপ করে আছে দেখো বন্ধুরা, কিরকম চুপ করে আছে, এরকম দুষ্টুমি করে এই টবটাকে এরকম ভেঙে দিয়ে অ্যালোভেরা মাখতে এসেছে। ওনাকি অ্যালোভেরা নিয়ে এই যে অ্যালোভেরাটাকে ছিঁড়ে এইটুখানি অ্যালোভেরার জন্য তুমি ওটাকে ওরকমভাবে ফেলে দিলে। কি অবস্থা, আমি তো ভেবে পাচ্ছি না। মানে কিছু বলছি না বলে ও দেখছো কিরম দুষ্টুমি করছে, কিছু বলছি না বলে কি অবস্থা করেছে দেখো।
আর করবে না তো? ঠিক বলছো, ঠিক বলছো। আমি খালি ভাবছি যে নিচে দুম করে কি আওয়াজ হলো, এসে দেখছি এই কাণ্ড করে বসে আছে। আমি এসেই ফট করেই আমি ক্যামেরাটা অন করলাম, এত জোরে আওয়াজ হলো, আমি ছুটে ছুটে এসে ক্যামেরাটা অন করে নিয়ে এসেছি। আমি বলছি দেখি কিসের আওয়াজটা হলো, হনুমানও আসে যেহেতু আমাদের ছাদে। এবার একে আমি নিচে খুঁজছি, নিচে আমি খুঁজে পাচ্ছি না, সেই কারণে আমি ছুটে ছুটে এসে এরকম ক্যামেরাটা অন করে দেখছি এই কাণ্ড করে বসে আছে। কত দুষ্টু তাহলে হয়ে যাচ্ছে দিনকে দিন। আর করবে না তো? ঠিক বলছো তো? আর নাক দিয়ে আবার সর্দি বেরোচ্ছে, নাক দিয়ে সর্দি হয়েছে, সর্দি বেরোচ্ছে। আজকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাব, ঠিক আছে মামা? হ্যাঁ, ওষুধ খাবে তো? ওষুধ খেতে ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ,
কোন ওষুধ? কোন ওষুধটা?
কোন ওষুধ? একটা ওষুধ দেবে ডাক্তার আঙ্কেল, ওই ওষুধটা খাবে। খাবে তো? তাহলে একটু হাসো, ই বলো, চিজ বলো, এরকম করে হাসো, চিজ, একবার হাসো, হাসবে তো? এখনও দেখো বন্ধুরা, এখনও ভয় পাচ্ছে, ওইটাকে ধরে পাকাচ্ছে। ওর হাতে একটা কালো কার্ড বেঁধে দিয়েছে, ওইটাকে ধরেও পাকাচ্ছে। মানে ওকে যে বকেছি, আচ্ছা আর বকবো না, ওটো ওটো ওটো, আর বকবো না, ওটো ওটো, আর বকবো না, ঠিক আছে? এ নাক দিয়ে কিরম সর্দি বেরোচ্ছে দেখো, ভস ভস করে, ছ্যা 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 ছ্যা, না ছ্যা ছ্যা, নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, কি অবস্থা। ঠিক আছে, আরেকবার বলে দাও, আর করবে না তো?
না।
এদিকে ঘোরো, আর করবে না তো? ঠিক বলছো? ঠিক, একদম ঠিক, ঠিক আছে। তো আর করবে না বলছে, ওকে আজকের মতো ছেড়ে দিলাম, ঠিক আছে?